রামনগর লোকসভা নির্বাচনে শাসক দল তৃণমূল কংগ্রেস মুখ থুবড়ে পড়লেও আগামী ছাব্বিশে বিধানসভাকে সামনে রেখে বিজেপির ঘরে থাবা বসালো তৃণমূল। বৃহস্পতিবার সকালে পূর্ব মেদিনীপুর জেলার রামনগর দু নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের দলীয় পার্টি অফিসে পালধুই গ্রাম পঞ্চায়েতের বিজেপি প্রতিটি জেলা চারজন গ্রাম পঞ্চায়েত সদস্য তৃণমূল কংগ্রেসে যোগদান করল। কাঁথি সাংগঠনিক জেলার যুব তৃণমূল কংগ্রেস সভাপতি তথা কাঁথি পুরসভার পুরপ্রধান সুপ্রকাশ গিরির হাত ধরে চারজন গ্রাম পঞ্চায়েত সদস্য বিজেপি নেতৃত্ব ও কুড়িটি বেশি বিজেপি পরিবার তৃণমূল কংগ্রেসে যোগদান করল। দেখুন বিশেষ প্রতিবেদন।
প্রথম কথা হচ্ছে, আমরা আমার এটা গ্রাম পঞ্চায়েত রাজনীতি হচ্ছে, এটা দশ বছর আমার মেম্বার থাকা হলো। তো আমরা দেখলাম বিগত দিনে বিজেপির হয়ে আমরা বিজেপির টিকিটে জিতেছিলাম, জয়লাভ করতে গিয়ে একটা গ্রাম পঞ্চায়েত নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতাতে গ্রাম পঞ্চায়েত এসেছিল, মানুষ অনেক আবেগ নিয়ে ভোট দিয়েছিল। কিন্তু আজকের দিনে মনে হচ্ছে যে রামনগর বিধানসভার মধ্যে একটা গ্রাম পঞ্চায়েত, সেটা হচ্ছে পালধুই গ্রাম পঞ্চায়েত, সব থেকে বড় গ্রাম পঞ্চায়েত, উন্নয়নের নিরিখে একদম রসাতলে চলে গেছে। আমরা দেখলাম কি, পঞ্চায়েত গঠনের পরে লালুপুর ক্যানেলের উপর ইরিগেশনের গাছ চুরি হলো, গোবিন্দপুরে এক নম্বর খতিয়ানের জায়গায় গাছ চুরি হলো। পরবর্তীকালে দেখলাম সেখানে ওয়াটার সাপ্লাই চাকরি, যেটা পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের দেওয়ার কথা, সেখানে গ্রাম পঞ্চায়েত এক একটা পাম্প হাউসে দশজন পনেরো জন করে অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়ে দিচ্ছে, ভুসিমাল দোকানের ফর্দর মতো। সর্বোপরি মুখ্যম বিষয় হচ্ছে যে পালধুই গ্রাম পঞ্চায়েতের যে জনগণ, সে দলমত নির্বিশেষে সঠিক পরিষেবা পাচ্ছে না। একটা ওয়ারিশন সার্টিফিকেট আনতে গেলে মিনিমাম দশ থেকে পনেরো দিন অপেক্ষা করতে হচ্ছে এবং মানুষকে হ্যারাসমেন্ট হতে হচ্ছে। দ্বিতীয় কথা হচ্ছে পানীয় জল। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি যে পালধুই গ্রাম পঞ্চায়েতের আঠারোটা গ্রাম সংসদ, একুশ জন মেম্বার যারা এখনও বিজেপিতে আছেন, তারাও বুকে হাত রেখে বলতে পারবেন না যে আমরা পানীয় জলের পরিষেবাটা ঠিকঠাক পাচ্ছি। প্রত্যেকটা গ্রাম সভায় আটটা দশটা করে নলকূপ খারাপ হয়ে যাচ্ছে। আমরা বিগত দিন থেকে দু বছর ধরে গ্রাম পঞ্চায়েতের সাধারণ সভায় চিৎকার করে আসছি, কিন্তু প্রধানের ন্যূনতম একটা দৃষ্টিগোচর হচ্ছে না যে মানুষ মানুষের যে মিনিমাম একটা চাহিদা পানীয় জল, সেটাও মানুষ পাচ্ছে না। তো এই এগুলো থেকে মনে হয়েছে যে আমরা যেন মনে হচ্ছে কোথাও জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। কারণ ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থার সর্বনিম্ন স্তর হচ্ছে গ্রাম পঞ্চায়েত। এখানে মানুষকে সঙ্গে নিয়ে মানুষকে পরিষেবা দেওয়ার একটা জায়গা, সেই জায়গা থেকে মনে হচ্ছে মানুষ আমাদের কাছ থেকে দূরে সরে যাচ্ছে। তাই মানুষের জন্য এবং আমার এলাকার সহ পালধুই গ্রাম পঞ্চায়েত এলাকার মানুষের উন্নয়নের জন্য যেভাবে উন্নয়ন হচ্ছিল, যে বন্ধ হয়ে যাওয়া উন্নয়নকে যাতে আমরা আগামী দিনে ত্বরান্বিত করতে পারি, সেই জন্য আজকে আমরা মমতা ব্যানার্জির তৃণমূল কংগ্রেসের জোড়া জোড়া ফুল চিহ্নে আমরা জল যোগদান করি।
চৈতালি।
আমার নাম মনোজিৎ মান্না।
আগামী দিনে বহু মানুষ আমাদের সঙ্গে যোগাযোগ আছে, যোগাযোগ করছে। তারা কয়েকদিনের মধ্যেই আপনারা দেখতে পাবেন ওই পঞ্চায়েত আর বিজেপি থাকবে না, ওটা তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত।
বলছি, হলদিয়ার বিধায়ক তাপসী মণ্ডল তৃণমূল কংগ্রেসে যোগদান করার পরেও তাকে কিন্তু কেউ গুরুত্ব দিচ্ছে না দলের একাংশ।
না, এটা দেখুন সাময়িকভাবে এটা হতে পারে না, কিন্তু তিনি তৃণমূল কংগ্রেসে জয়েন করেছেন, দল তাকে জয়েন করিয়েছে। নিশ্চিতভাবে তিনি আমাদের দলের এখন বিধায়ক, তিনি দলের একজন কর্মী, দলের একজন সমর্থক, দলের একজন নেতৃত্ব। তিনি ওই শুধু তিনি বিধায়ক নয়, তিনি ওই সাংগঠনিক জেলার সভাপতিও ছিলেন। তিনি তাপসী মণ্ডল ওই জেলার সাংগঠনিক সভাপতি ছিলেন। তো নিশ্চিতভাবে তিনি যে শুধু বিজেপিতে জিতেছেন নয়, তিনি আগেও এমএলএ ছিলেন, তার মানে তার অভিজ্ঞতা আছে। সেই অভিজ্ঞতাকে তৃণমূল কংগ্রেস কাজে লাগাবে। আগামী দিনে নিশ্চিতভাবে তাদেরকে নিয়ে আমাদের দলের পুরনো এবং যারা নতুনভাবে জয়েন করছেন তাদের প্রত্যেককে নিয়ে সম্মিলিতভাবে তৃণমূল কংগ্রেস লড়বে।
বলছি বিজেপি নেতৃত্ব দাবি করছেন যে টাকার বিনিময়ে বা কোনো প্রলোভন দেখিয়ে আজকে যোগদান করলো।
যারা জয়েন করেছেন তারা বলতে পারবেন কোনো টাকার প্রলোভন দেখানো হয়েছে কিনা। দেখুন, টাকার প্রলোভন এক একজনকে দেখানো যেতে পারে, কিন্তু সম্মিলিতভাবে যখন কেউ আসছে তার মানে একটা পরিস্থিতি ওখানে তৈরি হচ্ছে। আপনারা খোঁজখবর নিয়ে দেখবেন যে যে পঞ্চায়েত পরিচালনা হচ্ছে সেই পঞ্চায়েত পরিচালনার ক্ষেত্রে মানুষ সুবিধা পাচ্ছে না। আমরা আমরা কাউকে কখনো জোর করে করিনি। আমাদের এই রামনগরের এটা কালচার নয় মানুষকে জোর দেখিয়ে, ভয় দেখিয়ে, পয়সার প্রলোভন দেখিয়ে দল ভাঙানো। এখানে যারা পঞ্চায়েত পরিচালনা করছেন, একনায়কত্ব করছেন, ওখানে একজন ব্যক্তির উপর একটা অঞ্চল, একটা পঞ্চায়েত পরিচালনা হচ্ছে, কিন্তু মেম্বারদের কোনো গুরুত্ব নেই, মেম্বাররা কোনো কাজ পায় না, মেম্বাররা কোনো কথা শোনে না। তো স্বাভাবিক কারণে মেম্বাররা আজকে তাদের প্রতি বিতৃষ্ণা দেখিয়ে, তাদের প্রতি আস্থা হারিয়ে আজকে দলে জয়েন করেছে এই কারণেই যে তারা আগামী দিনে তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শকে সামনে রেখে এলাকার উন্নয়নে তারা সামিল হবে। এই গাছ চুরি করেছেন, পঞ্চায়েতের প্রধানের নেতৃত্বে গাছ চুরি হয়েছে, বিজেপির মেম্বাররাই কমপ্লেন করেছে এবং বহু মেম্বারের নামে মিথ্যে মামলা দেওয়া হয়েছে, আমরা দেখেছি। তো এগুলো তাদেরকে আমরা সমর্থন দিয়েছি, তারা তৃণমূল কংগ্রেসে এসেছেন এবং তাদের সঙ্গে আমরা থেকে হাতে হাত মিলিয়ে ওই পঞ্চায়েত তৃণমূল কংগ্রেস দখল করবে এবং আগামী দিনে আমরা সেই পঞ্চায়েতে তৃণমূল কংগ্রেস জোড়া ফুল ফোটাবো।
দাদা, পঞ্চায়েতে যেটা বলছেন যে গাছ চুরি হয়েছে, তাহলে পঞ্চায়েত সমিতি হচ্ছে তৃণমূলের দখলে, তাহলে
নিশ্চিতভাবে আমরা তার আইনি যা পদক্ষেপ সেগুলো নেওয়া হয়েছে, বিডিও থানা করে টোটাল আইনি পদক্ষেপ চলছে, পঞ্চায়েতের বিরুদ্ধে আইনি পদক্ষেপ চলছে। আমরা চাই গণতান্ত্রিক দেশ, গণতান্ত্রিক পদ্ধতিতে ওই প্রধানকে আমরা সরিয়ে সেখানে সবুজ আবির আমরা খেলবো। এটা সময়ের অপেক্ষা, আর কয়েকদিনের মধ্যে সেই জিনিস হবে।
তাহলে ছাব্বিশের বিধানসভা ভোটের আগে কি তৃণমূল পরিচালিত গ্রাম পঞ্চায়েত হয়ে যাবে মনে করছেন?
এটা শুরু করলাম, আমরা বলতে চাই এটা শুরু করলাম, আগামী দিনে দেখুন কি হচ্ছে। এই এই রামনগর বিধানসভা শুধু নয়, জেলার বিভিন্ন প্রান্তে বিজেপি থাকবে না, বিজেপিকে আমরা বিজেপি ছন্ন ছাড়া হয়ে যাবে। সমস্ত মেম্বার আমাদের সঙ্গে যোগাযোগ করছে বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে, তারা আর কয়েকদিনের মধ্যে প্রতি মাসে এই ধরনের প্রোগ্রাম হবে, সমস্ত পঞ্চায়েত বিজেপির তারা ভেঙে যাবে।
বলছি অভিষেক বন্দ্যোপাধ্যায় দাবি করেছিলেন ভার্চুয়াল সভায় যে এই জেলায়, পূর্ব মেদিনীপুর জেলায় বারোটা আসন লক্ষ্যমাত্রা রেখে দিয়েছে।
দেখুন, নেতা যা বলেছেন নিশ্চিতভাবে তিনি একটা চিন্তা ভাবনা করে বলেছেন। আমরা চাইবো, আমরা ষোলোটা সিটের দিকে তাকিয়ে আছি, ষোলোটা সিটেই বিজেপিকে আমাদের হারাতে হবে। নেতা নিশ্চিতভাবে তার একটা আলাদা ক্যালকুলেশন আছে, তিনি ক্যালকুলেশন করছেন, কিন্তু আমরা ষোলোটা সিটের জন্যই আমরা ছাপাবো, যাতে শুভেন্দু অধিকারী যেভাবে নন্দীগ্রামে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারিয়েছেন, যেভাবে নন্দীগ্রামে তিনি চুরি করে হারিয়েছেন, লোডশেডিং করে হারিয়েছেন, তো এখন কয়েকদিন আগে তো ডিগবাজি খেয়ে গেলেন, ভবানীপুরে দাঁড়াবেন বলছিলেন, ডিগবাজি খেয়ে গেছেন। তো স্বাভাবিক কারণে বিজেপির কোনো গ্রাসরুট সংগঠন নেই, খালি এই ধরনের একটা হাওয়া তৈরি করে মার্কেটে টিকে থাকা যায় না। কারণ রাজনীতিটা যতই আপনি সারা বছর করুন, ভোটটা একদিনই হয়। সেই ভোটের দিন যদি আপনি গ্রাসরুটের রাজনীতি না করতে পারেন, সেই ভোটের কোনো দাম নেই। দেখতে পাচ্ছেন যে পূর্ব মেদিনীপুর জেলায় কিছুদিন আগেই দেখেছেন যে আমাদের বিজেপির একজন বিধায়িকা, তিনিও দলবদল করে তৃণমূল কংগ্রেসে চলে এসেছেন। সারা রাজ্যব্যাপী প্রতিদিনই, গতকালও আপনারা দেখেছেন যে মহিষাদল বিধানসভায় বিধায়কের হাত ধরে তৃণমূল কংগ্রেসে পঞ্চায়েতের মেম্বাররা আসছেন। এটা থেকে পরিষ্কার যে মানুষ উন্নয়ন চায়, মানুষ ভেদাভেদ চায় না। মানুষ চায় আমরা যারা জনপ্রতিনিধি আছি, আমাদের প্রধান কাজ হচ্ছে মানুষের সাথে থাকা, মানুষের সাথে কাজ করা। তাই আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার জন্য যেভাবে উন্নয়ন করছেন, সেই উন্নয়নের উপর ভরসা করেই মানুষ বিজেপির এই ভাঁওতা রাজনীতি, সেই রাজনীতির উপরে আর ভরসা না রেখে দলে দলে তৃণমূল কংগ্রেসে জয়েন করছে। এবং যত নির্বাচন এগোবে, ছাব্বিশের নির্বাচন এগোবে, তত দেখবেন সাধারণ মানুষ থেকে, কর্মী সমর্থক থেকে, জনপ্রতিনিধিরা যারা কোনো না কোনো ভাবে হয়তো নির্বাচিত হয়েছিলেন, তারা আর সেই দলের প্রতি ভরসা রাখতে পারছেন না। তারা তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায়ের ছাতার তলায় আসার জন্য তারা প্রস্তুত আছেন। এবং এটা শুরু হলো, আগামী দিনে এর শেষ কোথায় সেটা বিজেপি জানে না, এর শেষ বিজেপি দেখবে। বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় যে আবার নিরঙ্কুশ শুধু নয়, ব্যাপক মার্জিন নিয়ে ক্ষমতায় আসবে, তার শুরুটা শুরু হয়ে গেছে।
বলছি, চব্বিশের লোকসভা ভোটে রামনগর বিধানসভায় প্রায় আট হাজার লিড নেয় বিজেপি, তো সেক্ষেত্রে ছাব্বিশের আগেই কিন্তু এই যে দলবদল, অর্থাৎ বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করছেন, তাহলে কি বাড়তি অক্সিজেন পেল শাসক দল?
আর নিশ্চিতভাবে বাড়তি শুধু অক্সিজেন নয়, আমরা প্রস্তুত আছি নির্বাচনকে ফেস করার জন্য। বাংলার মামাটি মানুষ প্রস্তুত আছে নির্বাচনে ফেস করার জন্য। রামনগরে নিশ্চিতভাবে গত লোকসভা নির্বাচনে যে রেজাল্ট হয়েছিল সেটা আশাতীত রেজাল্ট নয়। আমরা প্রত্যেকেই সেই রেজাল্টকে নিয়ে খুব মর্মাহত ছিলাম যে আমরা কখনো ভাবিনি যে রামনগরে তৃণমূল কংগ্রেস প্রথম উনিশশো আটানব্বই সালে যে কটা পঞ্চায়েত সমিতি দখল হয়েছিল তার মধ্যে রামনগর ছিল।
তৃণমূল কংগ্রেসের জন্মলগ্নের যে পঞ্চায়েত সমিতি আমরা জিতেছিলাম এই রামনগর বিধানসভা, তো রামনগর বিধানসভায় তৃণমূল কংগ্রেস একবারই পরাজিত হয়েছিল দু হাজার ছয় সালে, তারপর থেকে তৃণমূল কংগ্রেস প্রতিবারই জয়লাভ করেছে। তো তার ব্যতিক্রম হবে না, কিন্তু লোকসভা নির্বাচনে আমাদের আশাতীত ফল হয়নি, এটা আমাদের ব্যর্থতা নিশ্চিতভাবে। কিন্তু সেই ব্যর্থতাকে মাথায় রেখে আমরা আগামী দিনে ঘর গোছানো শুরু করেছি এবং সাধারণ মানুষ, কর্মী, সমর্থক দলে দলে তৃণমূল কংগ্রেসে যোগদান করছে এবং তৃণমূলের জয় শুধু সময়ের অপেক্ষা।
বলছি, আজকে তমলুক এবং ময়নাতে একদিকে রয়েছে শুভেন্দু অধিকারী তৃণমূল কংগ্রেসের পৃথক কর্মসূচি, তো আজকে তিনি যোগদান কত
দাদা বলছে বিজেপির পঞ্চায়েত থেকে চারজন সদস্য বেরিয়ে এলো।
শুভেন্দু অধিকারী গড় বলে কিছু নেই, শুভেন্দু অধিকারী তার নিজের বিধায়কদের ধরে রাখতে পারছেন না। আমি তো শুভেন্দু অধিকারীকে বলেছি ওপেন চ্যালেঞ্জ, যদি ক্ষমতা থাকে আগে বিরোধী দলনেতার পদ থেকে পদত্যাগ করুন, আপনি দায় এড়াতে পারেন না। আপনার সাতাত্তর জন এমএলএ দু হাজার একুশ সালে জিতেছিল বিজেপি থেকে, আজকে বিজেপিতে শুভেন্দু অধিকারী বলুক তার কজন এমএলএ আছে। যদি একটাও এমএলএ বিজেপি থেকে সরে যায় তাহলে শুভেন্দু অধিকারীর দায়, বিরোধী দলনেতা, তার বিরোধী দলনেতা থাকার এক ইঞ্চি তার কোনো জায়গা নেই, এক মিনিটের জন্য তিনি বিরোধী দলনেতা থাকতে পারেন না। এক এক করে প্রতিদিন তার বিজেপির সংখ্যা কমছে, বিজেপির এমএলএ সংখ্যা কমছে। তাই আমার মনে হয় যে আগামী দিনে এই পশ্চিমবাংলায়, তাই দেখেছেন তো শুভেন্দু অধিকারী বুঝতে পেরেছেন যে পশ্চিমবাংলায় কি হতে চলেছে, শুভেন্দু অধিকারী বুঝতে পেরেছেন যে পশ্চিমবাংলার মাটি আলগা হয়ে গেছে। তাই আজকে দাঁড়িয়ে তিনি এইভাবে মানুষে মানুষে ভেদাভেদ করার চেষ্টা করছেন। আমার মনে হয় বাংলার মাটি, বাংলার মানুষ এই জিনিস কখনো মেনে নেবে না। আর শুভেন্দু অধিকারীর গড় বলে কিছু নেই, নিজের এলাকা নিজের জেলায় তিনি কর্মী সমর্থক এমএলএ কে ধরে রাখতে পারছেন না, এর থেকে বড় ব্যর্থতা আর শুভেন্দু অধিকারী নেই।
বলছি, হলদিয়া বিধায়ক তাপসী মন্ডল তৃণমূল কংগ্রেসে যোগদান করার পরে কিন্তু।
বিজেপির পঞ্চায়েত থেকে চারজন সদস্য বেরিয়ে এলো, তৃণমূল কি পঞ্চায়েত দখল করবে এবার?
হ্যাঁ, আমরা যে গ্রাম পঞ্চায়েত থেকে আপনারা দেখছেন যে পালদুই গ্রাম পঞ্চায়েত, গত পঞ্চায়েত নির্বাচনে আমরা সেই পালদুই গ্রাম পঞ্চায়েতে আমরা জয়লাভ করতে পারিনি, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থীরা তারা নিরঙ্কুশভাবে জয়লাভ করতে পারেনি। আমরা পনেরো জন বোধ হয় একুশটা গ্রাম পঞ্চায়েতের আসন ছিল, তাই তো? একুশটার মধ্যে আমরা মাত্র ছটা আসনে তৃণমূল কংগ্রেস জিতেছিল এবং পনেরোটা আসনে বিরোধী রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টি জয়লাভ করেছে।